Hello guys, welcome to my blog, it's me Rahul. আজকে আমরা গেলাম বগুড়া শহরের অন্যতম পার্ক মোমোইনে। মোমোইনে যাওয়ার পর থেকে হঠাৎ করে বৃষ্টি, আর এই বৃষ্টিতে মোমোইনের সৌন্দর্য কীভাবে আরও ফুটে উঠেছে আমি আমার এই ছোট্ট ব্লগে আজকে সেটাই দেখাবো। চলুন মোমোইনের সৌন্দর্য উপভোগ করা যাক। বগুড়া শহরে যাদের বাড়ি তারা মোমোইন সম্পর্কে জানে না এমনটা হতেই পারে না। এছাড়াও বাহির থেকে অনেক লোক এখানে আসে ঘুরতে। আপনারা তো মোমোইন গিয়েছেন, কখনো কি বৃষ্টিময় মোমোইন দেখেছেন? চলুন আমার এই ব্লগটিতে সেই সুন্দর দৃশ্যগুলোই আপনাদের মাঝে তুলে ধরব।
বৃষ্টিময় মোমোইন দেখে বৃষ্টির মাঝেই রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজ আমার এই ছোট্ট সাধারণ সিম্পল ব্লগটি এই পর্যন্তই। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।